আজকে যিনি চার চাকা গাড়ি করে ঘুরছেন, জেলা পরিষদে দাঁড়িয়েছিল, মাথায় শুধু টুপি দিলে হুজুর হওয়া যায় না। বলতে চাই, আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এই মৌলবাদী, এই বিজেপির দালালকে এই ভাঙড় থেকে উৎখাত করে দেখাতে হবে আমাদের। সেদিনকে বাড়ি এসছে, পাঁচ পাঁচ মাস পরে এসে বলছে ভাঙড়ের বাঘ বাড়ি এসছে। তুমি যখন তেইশ সালে তোমার বউকে যখন জেলা পরিষদে দাঁড় করিয়েছিলে, তখন বলেছিলে আমার কাছে এক টাকা নেই, আমি গরিবের সন্তান, আমার দু কাঠা দু শতক জমি ছিল, সেইটা বিক্রি করে আমি আজকে রাজনীতি করছি। আজকে তোমার চার চাকা কোথা থেকে এলো, তোমার বুট কোথা থেকে এলো, এইটা ভাঙড়ের মানুষ আগের দিন হিসাব চাইবে। তুমি যে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এই ভাঙড়ে এসে আর বলছে ভাঙড়ের বাঘ বাড়িয়ে এসেছে, কত বড় বাঘ হয়েছে, ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কড়াই গন্ডায় হিসাব বোঝা নেওয়া হবে। করা যায় না, ফুরফুরায় থেকে ভাঙড়ের রাজনীতি করা যায় না। ফুরফুরায় ওখানে যে অঞ্চল আছে, যে বিধানসভা আছে, সেখানেই রাজনীতি করে একটু দেখা। এই ভাঙড়ে আমরা মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে আমাদের ভিতরে ভেদাভেদ লাগিয়ে দিকে, আমাদের ভিতরে মারপিট দাঙ্গা লাগিয়ে দিয়ে তিনি ফুরফুরায় সুখে থুয়ে থাকবে, এইটা আমরা মেনে নিতে পারি না। আমরা ভাঙড়ের মানুষ এক হয়ে ঐক্য হয়ে আগামী দিন এর হিসাব আমরা বুঝে নেব। অতএব আর ভুল করবেন না আপনারা, যারা আমরা যারা ভুল করেছি আর ভুল না করে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা তৃণমূল কংগ্রেসকে ভোট দেব বিধানসভা নির্বাচনে। এই ভাঙড়ের একজন ভূমিপুত্র, ভাঙড়ের একজন ছেলেকে আমরা এমএলএ হিসাবে দেখতে চাই। সুখ দুঃখে কখন যখন সমস্যা হবে আমরা যেন এই ভাঙড়ের ভিতরে এমএলএ এর কাছে গিয়ে সুখ দুঃখের কথা বলতে পারি। ফুরফুরায় আমরা ছুটে যেতে চাই না, ফুরফুরায় যেতে চাই আমরা জিয়ারতের জন্য যেতে চাই, ফুরফুরায় আমরা যেতে চাই। আরো পীর সাহেব পীরজাদারা আছে যে তারা পীরজাদার মতো থাকবে, তাদের আমরা সম্মান করি, তাদের ইজ্জত করি, তাদের ভালোবাসি। সেই ভালোবাসার জায়গা তাদের রাখতে হবে। আপনি পীর সাহেব হয়েছেন, আপনি পীরজাদা ঘরে জন্ম নিয়েছেন বলে এই মুসলিমদের ভিতরে ভেদাভেদ, এটা সাধারণ মানুষ, এই ভাঙড়ের মানুষ আমরা কখনো মেনে নিতে পারি না, পারবো না, পারবো না। আমরা দেখেছি বিভিন্ন রকমের কাজে ছলনা দেখিয়েছিল, এই কাজ হবে সেই কাজ হবে। এখনো পর্যন্ত এই ভাঙড়ের কয়েকটা লাইট তিনি দিয়েছিল, তারপরে আর এই ভাঙড়ে কোনো উন্নয়ন করতে পারেনি। একটা এমএলএ পাঁচ বছরে যে তিন কোটি টাকা পায়, সেই টাকাটা নিয়ে কি কারিমুলের গাড়ি কেনার জন্য দিয়েছে নাকি? কারিমুলের গাড়ি কেনার জন্য দিয়েছে? এই টাকাটা ভাঙড়ের উন্নয়নের জন্য। কিন্তু তোমার ছিল না দুশো জমি, তোমার ছিল না টাকা পয়সা, তোমার ছিল না গাড়ি বাড়ি। আজকে তুমি ভোট পরে ঘোরো, আজকে তুমি চার চাকা নিয়ে ঘোরো, সাধারণ মানুষ তোমার কাছ থেকে হিসাব বুঝে নেবে এই টাকার উৎস কোথা থেকে এলো।
লম্বা চওড়া না, এখানে এমএলএ সাহেব বসে আছেন, এমএলএ সাহেব আমাদের দিক নির্দেশ দেবেন। এমএলএ সাহেব এই দু বছর আড়াই বছর এই ভাঙড়ের একজন অবজারভার, এখানের এমএলএ না। এখানকার এমএলএ তো কাজ করতে পারে না, সেই জন্য তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য ক্যানিং থেকে ভাঙড়ের অবজারভার হয়ে ভাঙড়ের প্রান্তে প্রত্যেকটা প্রান্তে যেমন ব্রিজ, যখন ব্রিজ হচ্ছে তখন এরকম রাস্তা হচ্ছে, পিচের রাস্তা থেকে শুরু করে ঢালাই রাস্তা থেকে শুরু করে আর ভাঙড়ের প্রত্যেকটা বাজারে লাইট উদ্বোধন করেছেন। তিনি কথা দিয়েছেন আগামী আর কয়েকদিন পর ভাঙড়ের অনেক রাস্তা একসঙ্গে উদ্বোধন হবে। তাহলে ভাঙড়ের এমএলএ হয়ে ভাঙড়ের একটা রাস্তা করতে পারলে না, একটা ড্রেন করতে পারলে না, একটা জল খাওয়ার জন্য মানুষের ব্যবস্থা করতে পারলে না, ভাঙড়ের লাইটের ব্যবস্থা করতে পারলে না, ভাঙড়ের কোনো কাজ করতে পারলে না, আর একজন সাধারণ এখানকার একজন অবজারভার হয়ে ক্যানিং থেকে এসে যিনি কাজ করে তার পিছনে লাগা, এটা আমরা সহ্য করতে পারবো না। যে কাজ করবে তাকে সম্মান করতে হবে, যে কাজ করবে তার পাশে থাকতে হবে। সাধারণ মানুষ আমরা কাজ চাই, আমরা ভাঁওতাবাজি চাই না। শুধু বাচ্চাদের মাথায় হাত দিয়ে বুলিয়ে যাবে, তাবিজ কালাম করে দোয়া করে দিলে এটা রাজনীতি মানায় না। এটা পীর সাহেবের কাজ, এটা পীর সাহেবরা করুক। যে একটা বাচ্চা মানুষ তার মাথায় হাত দিয়ে পড়াশোনা হয় না করছে, তোর পড়াশোনাটা ভালো হোক, এটা হলো পীর সাহেবের কাজ। ফু দেওয়া হলো পীর সাহেবের কাজ, সেই কাজটাই করুক। যে কাজ করবে তার পিছনে লাগলে আমরা কিন্তু ছেড়ে দেব না। আগামী দিন আমরা তৃণমূল কংগ্রেসের যারা যোদ্ধা এখানে আছি, যারা আমাদের এমএলএ সাহেবের পিছনে লাগে, যারা এমএলএ সাহেবের ভাঙড়ের জন্য কাজ করছে, তাদের সহ্য হয় না যে আমাদের এমএলএ এই ভাঙড়ের এমএলএ জিতিয়ে সে তো কাজ করতে পারে না, আর ক্যানিং থেকে একটা এমএলএ এসে এখানে কাজ করে এদের গালা গায়ে জ্বালা করছে, এদের গা জ্বালা করছে যে ভাঙড়ের প্রত্যেকটা উন্নয়ন হচ্ছে, ব্রিজ হচ্ছে, পিচের রাস্তা হচ্ছে, ঢালাই রাস্তা হচ্ছে, জল খাওয়ার জন্য মানুষের ব্যবস্থা হচ্ছে, সারা ভাঙড়ে লাইটের ব্যবস্থা হচ্ছে, সারা ভাঙড়ে ঢালাই রাস্তার ব্যবস্থা হচ্ছে। এই যে মানুষের জন্য কাজ করা, মানুষের সুযোগ সুখ দুঃখের পাশে থাকা, এমএলএ সাহেবের কাছে গেলে এমএলএ সাহেব আমার এইটা হয়েছে, সঙ্গে সঙ্গে তার সুরা মেলে। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সকলেই এক বাক্যে বলতে পারবো, এমএলএ সাহেবের কাছে গিয়ে আপনার কি কোনোদিন কেউ হতাশ হয়ে ফিরে এসেছেন? কেউ ফিরে আসেনি। আর আপনি ফুরফুরায় থাকেন, এই ভাঙড়ের মানুষের পাশে থাকেন না, এই ভাঙড়ের মানুষের সুখ দুঃখের পাশে থাকেন না, মাসে পরিযায়ী শ্রমিকের মতন আসেন, এসে বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে যান, তাবিজ কালাম পরে দিয়ে চলে যান। আর এই মুসলিম মুসলিমের ভিতরে বিবাদ তৈরি করে, এটা আমরা সামনে দিন মেনে নেব না, এই ভাঙড়ের মানুষ মেনে নেবে না। এমএলএ সাহেব কাজ করছেন, এমএলএ সাহেবের নির্দেশে এই ভাঙড় তৃণমূল কংগ্রেস জিতবে, এই ভাঙড়ের এই ভাঙড়ের সন্তান তৃণমূল কংগ্রেসের এমএলএ হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে এই ভাঙড় একশো আটচল্লিশ নম্বর বিধানসভা, এই একশো আটচল্লিশ নম্বর বিধানসভায় ভাঙড়ের একজন ভূমিপুত্রকে আমরা এমএলএ হিসেবে দেখতে চাই। কারা কারা হাত